আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Kabir, R M O, Chatmohar উপজেলা হেলথ কমপ্লেক্স। আপনি যে দুইজন সাপে কাটা রোগীর কথা বলছেন, প্রথমজন চল্লিশ বছর বয়স, মূলগ্রাম থেকে এসেছিল। সে প্রথমে একবার ওঝার কাছে যায়, ওঝা তাকে কিছু চিকিৎসা দেয়, এরপরে বাসায় যায়, যখন ভালো হয়নি তখন আবার যখন ওঝার কাছে যায় তখন হাসপাতালে আসে। প্রায় সাড়ে তিন ঘন্টা পর হসপিটালে আসে। ইমার্জেন্সি থেকে শুরু করে ইনডোরে ভর্তির পরে আমরা তাকে অ্যান্টিভেনম দিই। পুরাটা সময় আমি ছিলাম সাথে। রোগীর অবস্থা আসলে ইমার্জেন্সিতে যখন আসে তখনই অনেক ক্রিটিক্যাল ছিল, পেশেন্টের গ্যাসপিং হচ্ছিল, তার শ্বাস প্রশ্বাস অনেক ধীর গতিতে চলতেছিল। ইমিডিয়েটলি আসলে উপজেলা লেভেলে কিছু সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা যতটুকু পারি আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা সাথে সাথে অ্যান্টিভেনম তাকে দিয়েছি, বাট অ্যান্টিভেনম এক ঘন্টা ভর্তির এক ঘন্টার ভিতরেই রোগীটা আসলে মারা যায়। আর আরেকজন যার কথা বলছেন, মথুরাপুর থেকে এসেছিল, পাঁচ বছরের একজন বাচ্চা। সেও সাপে কাটার পরে প্রথমে ওঝার কাছে যায়, সময় নষ্ট হয়, এরপরে আমাদের এখানে আসে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে। ইভেন হসপিটালে আসার আগেই আসলে বাচ্চাটা মারা যায়। খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আসলে যেটা হয়েছে যে যখন দুজন মারা গেছে তখন চাটমোহরের মানুষ সবাই হয়তো বা কিছু নিউজ হয়েছে, সবাই জানতে পেরেছে। কিন্তু বাস্তবতা হলো যে যেমন আজকেও একটা সাপে কাটা রুগী ভর্তি হয়েছিল, গতকালকে ভর্তি হয়েছে, এরকম প্রতিদিন একজন বা দুইজন অনেক সময় ভর্তি হচ্ছে সাপে কাটা রুগী, কিন্তু আসলে সব সাপেরই বিষ থাকে না। তো সমস্যা যেটা হয় যে যেহেতু ম্যাক্সিমাম সাপের বিষ থাকে না, ওঝার কাছে যায়, ওঝা হয়তো কিছু একটা পরে দিল, দেখা গেল যে এমনিতেই ঠিক হয়ে যাচ্ছে, যেহেতু বিষ নাই, সো ওঝার কাছে গেলে এমনিতেই ঠিক হয়ে যাচ্ছে, তারা মনে করতেছে ওঝার কাছে গেলাম আমি সুস্থ হয়ে গেছি। কিন্তু যে সাপের বিষ আছে সেই রুগীগুলা যদি ওঝার কাছে যায় তাহলে ওঝা আসলে কিছু করতে পারে না। তো যার কারণে দেখা যায় যে এই রোগীগুলো সময় নষ্ট হয়, হসপিটালে আসতে দেরি হয়, মারা যাচ্ছে। পরামর্শ হলো যে সাপে কাটলে যত দ্রুত সম্ভব, যেহেতু সময়টা অনেক ইম্পর্টেন্ট, আমরা যে অ্যান্টিভেনমটা দেই এই সময়টা খুবই ইম্পর্টেন্ট, যার কারণে যত দ্রুত সম্ভব হসপিটালে আসতে হবে। ডাক্তার অবজার্ভ করবে, যদি বিষে বিষের ভেনোমাস বা বিষে আক্রান্ত মনে হয় সেক্ষেত্রে ডাক্তার সাথে সাথে অ্যান্টিভেনম দেওয়ার চেষ্টা করবে। কিন্তু একটা রোগী যদি দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা পরে আসে তাহলে আসলে অ্যান্টিভেনম দিয়েও খুব একটা কাজ হয় না। তো সেজন্য সবার কাছে অনুরোধ যে সাপে কাটা রুগী হলে অবশ্যই সাথে সাথে হাসপাতালে আসতে হবে, ওঝার কাছে নেওয়া যাবে না। এ ব্যাপারে নিজে সতর্ক হতে হবে, আশেপাশে বাড়ির আশেপাশে যার যার মহল্লায় সবাইকে সতর্ক করতে হবে। চাটমোহর উপজেলা হেলথ কমপ্লেক্সে অ্যান্টিভেনম পর্যাপ্ত মজুদ আছে, আরও মজুদ করার জন্য চেষ্টা করা হচ্ছে।
সবাইকে এ ব্যাপারে সাবধান রাখছি যে অ্যান্টিভেনম চাটমোহরে আছে, সো সবাই সাপে কাটা রোগী হলে সবাই যত দ্রুত সম্ভব চাটমোহর হসপিটালে চলে আসবেন। সাপ ধরে নিয়ে আসলে এই ব্যাপারে আমি একটা গুজব, যেমন বলে যে সাপ মেরে ফেললে সেই বিষ আর শরীর থেকে নামে না, এই ধরনের অনেক ধরনের গুজব আছে মানুষের ভিতরে। আর সাপ ধরে নিয়ে আসতে হবে এরকম এটা বাধ্যতামূলক না, এটা বাধ্যতামূলক না, বাট সাপ দেখলে যেটা হয় যে এটা কোন টাইপের সাপ, সাপটা বিষধর কিনা এটা দেখলে বোঝা যায়। সেই হিসাবে হয়তো সাপ ধরে নিয়ে আসলে কিছুটা লাভ হতে পারে যে সাপটা কি টাইপের সাপ সেটা বোঝা যায়, কিন্তু সাপ মেরে মেরে ফেলতে হবে, ধরে নিয়ে আসতেই হবে, এটা বাধ্যতামূলক কোনো ব্যাপার নয়। সাপে কাটলে সরাসরি চলে আসবে, বরং সাপ ধরতে যেয়ে সময় নষ্ট না করে দ্রুত হসপিটালে আসাটাই জরুরি।
দর্শক, এতক্ষণ Darpon TV twenty four এর সাথে থাকার জন্য ধন্যবাদ।